আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটি হলো অনুষ্ঠানে গিয়ে প্রেম। তো হঠাৎ করেই আমি ঘুমাইতেছিলাম, তো হঠাৎ করে আমার এক ছোটো ভাই আমাকে ফোন দিয়ে বলে যে তাদের বাড়ির পাশে নাকি এক স্কুলে অনুষ্ঠান হইতেছে। তো কি আর করার, যেহেতু অনুষ্ঠান হইতেছে যাইতে তো হবই, কারণ অনুষ্ঠানে গেলে তো এমনি মন ভালো হয়ে যায়, কারণ মনটা অনেক খারাপ ছিল। তো আমার ছোটো ভাইকে আমি বলি যে তুমি বিশ মিনিট আমার জন্য ওয়েট করো, আমি রেডি হয়ে আসতেছি। তো আমি সুন্দর করে রেডি হয়ে অনুষ্ঠানে সরাসরি চলে যাই। তো গিয়ে দেখতে পাই যে অনুষ্ঠান প্রায় শুরু হবে কিছুক্ষণের ভিতরে, সেই সময় আমরা গিয়েছি। তো আমরা যাওয়ার আধা ঘন্টা পরে অনুষ্ঠান শুরু হয়। তো আমরা অনুষ্ঠান দেখলাম, দুইটা গান শুনলাম। গান শোনার পরে হঠাৎ করে তা মাইকে বলতেছে যে এখন একটি নৃত্য দিবে। তো যে মেয়েটি নৃত্য দিবে স্টেজে যখন উঠলো, উঠে তো যখন সে উঠছে তখন তো দেখে আমার তো অনেক ভালো লাগছে। সাথে সাথে ফোনটি বের করে আমি তার ভিডিওটা নিই। ভিডিও নেওয়ার পরে আমি আমার আশেপাশে আরও কয়েকটা বন্ধু ছিল, তাদের দেখাই যে মেয়েটির বাড়ি কোথায় আর কই থাকি, যেমনি হোক তার সাথে আমার কথা বলতে হইব। তো আমার বন্ধুগুলোর সাথে সাথে তাকে খুঁজে বের করে খুঁজে বের করে আমার সাথে কথা বলিয়ে দেয়। তো আমি তার সম্পর্কে অনেক কিছু জানতে চাই, সে বলে সব কিছুই। তো সব কিছু বলার পরে আমি তাকে বলি যে তোমাকে আমার অনেক ভালো লাগছে। তো সে ওই দিন আর আমাকে কিছু বলে না। পরে তার এক বান্ধবীর কাছে আমার ফোন নাম্বার দিয়ে আসি যে এই ফোন নাম্বারটা ওকে দিয়ে দিও। তো দুই দিন পরে ওইখান থেকে ফোন দিয়ে বলতেছে যে যে আমি রাজি, আপনি যা বলছেন। তো এরপরে কি হলো আর কেমনে সে আমার কাছে আসলো, এটি অবশ্যই নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।